হায় রে লন্ডন, লন্ডন আওয়ার আগে ভাবছিলাম লন্ডন আসলে কিতা, আইয়া তো বুঝলাম যে লন্ডন কত সুন্দর, ওয়েদার কত বালা। প্রায় দশটা সন্ধ্যা হয়, এই আনকমন জিনিসটা দেখতাম পাইরা তো ভাল লাগে। মানুষ খালি কইছে যে লন্ডন গিয়া কিতা করতে, লন্ডন গিয়া কিতা করতে, আর কত সুন্দর সুন্দর ঘর বাড়ি এগুলা সামনে দেখলাম নে। মানুষ আসলে সত্য টাইমে করইন যেন খেউরে খেউ দেখাইতে চাই না নতুন কিছু। আমি কইম সবই আও লন্ডন আও, লন্ডন আইলে সব কিছু দেখতে পারবা, সুন্দর সুন্দর মন মাইন্ড ফ্রেশ হইব। টেকাও কষ্ট করে রুজি করলেও প্রথম প্রথম কষ্ট হইব, তার বাদে তো একটা সেট হয়ে যাবা। কত সুন্দর রাস্তা, কোনো যায় ঝামেলা নাই, সব ক্লিন, সব পরিষ্কার। সেখানে লন্ডন আইতে না, লন্ডন আইলে কত সুন্দর ওয়েদার দেখতে পারবা, ঘর বাড়ি দেখতে পারবা, কত সুন্দর সুন্দর মানুষ দেখতে পারবা, সব সাদা মানুষ। তো এইগুলা বাংলাদেশে দেখা যায়নি, মানুষের কেমনে যে বুঝাইতে মানুষে হিংসা করে। দেখেন চাইন কত সুন্দর বাড়ি, সব সেম, সব এক একরকম। এই যে ভাই বাইকগুলা এক টাকায় দুই টাকায় সরতে পারবাই, এগুলা কি বাংলাদেশে আসেনি? মানুষ হিংসা কেনে করে আর কইর না, আর মানুষ লন্ডন নাই বদনামটা কইও না, কইয়া মানুষের মনে আঘাত দিও না। ওকে, আমি সবাই লাগি বালা কথা কইরাম যে সবাই লন্ডন আওয়ার প্ল্যান করবা, সবসময় আইবা, লেখান কিন্তু দেখতে পারতা নাই। কত রকম হঠাৎ দে মেঘ, হঠাৎ বৃষ্টি, আবার মেঘ, আবার রোদ উঠে, সেগুলা সবসময় তো দেখা যায় না। বাংলাদেশে তো এগুলো না, খালি মেঘ, তুফান আর রোদ, গরম। এই দেশে গরম বলতে কিছুই নাই। এই যে ওখানে আমি ট্রাম দিয়ে যাইমু, তো ট্রামের টিকিট এক মাসের লাগে কাট হয়েছে, কত ইজি সিস্টেম ওখানে। ওকে, হয়ে গেছে। সো এইগুলা সিস্টেম পাইতে কই থাকি আরো এগারো মিনিট পর আইব, আমরা অপেক্ষা করি। এর বাদে আপনার কিতা অবস্থা, হ্যাঁ যারা যারা লন্ডন আইতে চাইন আমার সাথে যোগাযোগ করবা, আমি বালা পরামর্শ দিব। মানুষের কথা শুনো না যে লন্ডন আইলে কিতা কষ্ট আছে কিতা আছে, তা মানুষ আত্মীয় স্বজনে কইবই, কারণ এই দেশে একটাই প্রবলেম, টাকার জায়গা কেউ রেখেও দিতে চায় না, যার কারণে মানুষ কেউ রেখেও আনতেও চায় না।
ওটু এই প্রবলেম বুঝলাম যে আত্মীয় স্বজন একেবারে কেউ আনতে চায় না, নিজের উপরে বোঝা সৃষ্টি করতে চায় না। সো মানুষের কথা না কান দিয়া একজনের উপরে ডিপেন্ড কইরা যে কোনো একজনের যদি ভরসা দেন লন্ডন থাকে যে আও সাপোর্ট পাইবা এনে, দেন তাইনে কথা বিশ্বাস করে আইও, না হইলে অন্য দেশে যাইবা, কত ইউরোপ দেশ আছে। লন্ডন যদি জিও লন্ডন থেকে অন্য দেশে যাইবা, কারণ ইউরোপ আইতে গেলে আপনারা যে পরিমাণ টাকা লাগবো এই পরিমাণ টাকা দিয়ে লন্ডন আইয়া অন্য দেশে যাইতেও পারবা। কিন্তু ইউরোপ অন্য দেশের কাতা কিতা ইটালি, ফ্রান্স, পর্তুগাল এগুলা ডাইরেক্ট তুমি সিঙ্গেল যাইতে গেলে বিশ লাখ টাকা। তে লন্ডন যদি জনে যদি ত্রিশ লাখ দিয়ে আইতে পারো তে খারাপ কিতা। এই মানুষের কথা আর কিচ্ছু শুনবা না, আপনারা আইন না পারলে ট্রাই করুন, মানুষের কথা আর অন্য না। ওটো এই দেশ বয়স বৃদ্ধ সকলেই কাজ করা লাগে, বইয়া থাকার কিছু নাই। আছে না নিজেন একজনে কাম করলা আর তিনজনে বইলা, বাংলাদেশের সিস্টেম এই দেশে কিচ্ছুই নাই, সকলেই কাম করা লাগে। যার কারণে সবাই এই প্রায়োরিটি বালা, নিজের ইনকামের উপরে ডিপেন্ড করে সব কিছু করা যায়। সো বালা থাকবা, আর যদি কোনো প্রশ্ন থাকে যে কোনো বিষয় লইয়া জিগাইবার কমেন্ট করবা, নেক্সট টাইম ভিডিও করার প্ল্যান করব।